আমার প্রিয় পরিবারের সবাইরে জানাই বৈদ্য স্টোরে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটার মধ্যে আমি কিছুটা কথা কইমু, তো একটা কমেন্ট নিয়ে আমি কথাটা কইমু আর কি। তো চলুন কি কথা। তো সাধারণত আমার ভিডিওর মধ্যে নেগেটিভ কমেন্ট খুবই কম আয়, মানে আয় না কইলে গেলেই চলে আর কি। তো যাই হোক, গতকালকে একটা ভিডিও ছাড়ছি, ছাড়ার পরে একজনে কমেন্ট করছে, যেমন যে বাউলস কালেকশনগুলো দেখাইছিলাম, যে বাটির কালেকশনগুলা, তো যেরকম মানে কমেন্টে এটা দিছে আর কি, যেরকম 20 টেকি মাল, মানে 20 টাকায় যেরকম পাওয়া যায়, ওরকম কোয়ালিটিও 20 টেকি। তো আমি কইতে চাই ওই দাদারে, মানে একটা ছেলে মানুষে আর কি কমেন্ট করছে, তার কমেন্ট আমার কাছে সব কিছু স্ক্রিনশট আছে, লাগলে আমি দিতে পারমু। তো ওই মানুষটা যখন আমারে এরকম কইছে, আমি তখন রিপ্লাই দিছি যে 50 টাকা 100 টাকার মাল 20 টাকায় পাইলে এরকমই কইবা মানুষে, কোয়ালিটি খারাপ। তো আমার মনে হইছে যে এই যে মানুষটাই আমারে কমেন্ট করছে, এটা কিন্তু আমার কোনো কাস্টমার না। কাস্টমার হইলে এরকম কমেন্ট করতো না, কারণ আমি আমার কাস্টমারের কাছ থেকে খুব ভালো রিভিউ পাই। আমার কাস্টমারে আমার সামনে খুদ জিনিস নেন, আমারে কইয়া যান, "দিদি, এই জিনিসটা আমি এত টাকা দিয়ে কিনছিলাম, ওখন আমি 20 টাকা দিয়ে নিলাম", খুদ আমার সামনে কইয়া যাইন। আর ওই মানুষটাই যে আমারে কইছে বাটির কালেকশনগুলা যে মানে 20 টাকার বাটি, তোমরা যে কোনো জায়গায় খুঁজিয়া দেখিও যে আমরার দোকানের যে মালগুলা, এগুলা একবার হাতে নিয়ে দেখিও, আর অন্য অন্য জায়গায়ও এগুলার প্রাইস একবার মানে ইয়ে করিয়া দেখবা যে 20 টাকার সত্যি কি এগুলা 20 টাকার মাল। আমরা এটা চাই যে আমরা জিনিসগুলা যেটা অন্য জায়গায় 50 টাকা 100 টাকায় বিকে, আমরা এখান থেকে অনেক গরিব দুঃখী আছে, অনেক ইয়ে আছে, তারা যাতে কম টাকায় ভালো ভালো জিনিস, এই যে কানের ঝুমকাগুলো আপনারা কোন জায়গায় 20 টাকায় পাইবা, কিন্তু একমাত্র বৈদ্য স্টোরে পাইরা 20 টাকায়। এত স্যাটিসফাইড হয় মানে কাস্টমাররা। হ্যাঁ, যারা আমার কাস্টমার, এরা কোনো সময়ও আমরার দোকান নিয়ে বদনাম করতো না বা বাজে কোয়ালিটি এটা কইতো না। আরে ভাই, একটা পান খাইলেও তো 20 টাকা শেষ। 20 টাকার কোনো মূল্য আছে আজকালকে? আপনারা একবার ভাবিয়ে দেখছিলানি যে এই রকমের জিনিসগুলো আপনারা 20 টাকায় পাইবা? হ্যাঁ, তো আজকে এই জায়গায় 20 টাকায় আপনারারে আমরা এত ভালো ভালো জিনিস দিলাম, তার মধ্যে দুই একজন আছে, এই যে ডোরমেটগুলা তো যে কোনো জায়গা থেকে কিনতে যাও, চোখ মুজে এগুলা 50 টাকা দাম, কিন্তু আমরা এগুলা 20 টাকায় দিলাম। হ্যাঁ, অনেক জিনিস আছে 50 টাকা 100 টাকা দামের। আমার স্টাফরা বা আমিও কোনো কোনো সময় কোনো কোনো জিনিস অন্য দোকানে দাম করাই, সেম জিনিস আমার দোকানে যে জিনিস ওই জিনিস সেম 100 টাকা, 50 টাকা, 80 টাকা অন্য জায়গায়। হ্যাঁ, তো এত কম দামে এত ভালো ভালো জিনিসগুলা পাওয়ার পরে তো আমার মনে হয় যারা যেন আজে বাজে কমেন্ট করে এরা মানুষের খাতারে পড়ে না। কারণ সাধারণত একটা ডাস্ট্রে যদি কিনতে যাও অন্য জায়গায় 50 টাকা, এই যে মশলা ডিবাটা এটা অন্য জায়গায় কিনতে গেলে চোখ মুজে 50 টাকা। আমরা তো চলছি রে ভাই, আমরা তো রাস্তাঘাটে চলছি বা আমরা তো এদিকে জিনিস নিয়ে আইছে, কত তো দেখছি ফেরিওয়ালা আইছে, আমরা তো জিনিস কিনছি, কীরকম জিনিসের দাম আমরা জানি না। তাছাড়া আমরা তো আরও দাম দর করানি যাই। ওই কালকে একজন একটা স্টেশনারি দোকানে আইব্রু রেজার যেটা আমরা বিক্রি করি 20 টাকায়, দাম জিগাইছি, কইছে 120 টাকা।
তুমি নিলে 100 টাকায় নিতে পারবা। তারপরে আমি দোকানদাররে কইছি, "দাদা, আমরা এটা 20 টাকা করে বিক্রি করি, সেম সেম মাল।" হ্যাঁ, তো আমরার এখানে যদি দাম দর করতে লাগে বা আমরার এখানে যদি জিনিস 20 টাকায় ভালো জিনিস না কইতে লাগে, তে আর কোন জায়গায় পাইবায় 20 টাকায় ভালো জিনিস? আমারে একটু মানে উত্তর দিও। আর বাধ্য হইয়া এই ভিডিওটা বানাইলাম, খারাপ পাই।